হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Tazrian and আজকে হচ্ছে ঈদ, সবাইকে ঈদ
মেকআপ করতেছে যে দেখেন।
আমি হচ্ছে এখন গোসলটা করে নিয়েছি, এখন হচ্ছে আমি রেডি হব। সর্বপ্রথম আমি মেকআপ করবো।
তাজরিয়ান করতেছে মেকআপ, উছাল করতেছে মেকআপ।
আমি তোমরা বিশ্বাস করবে না, কিন্তু আমার মেকআপ পছন্দ।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, কি হয়েছে?
রেডি হয়ে যাও, চলো।
চোখে আইসিরে ঢুকে গেছে।
আবার হয়ে গেছে। আইলাইনারটা আমি কোনো মতে সুন্দর করে দিতে পারছি। আমার ফাইনাল লুক হচ্ছে এটা। তোমরা বলবা আমার ড্রেসটা কেমন হয়েছে। আমার থেকে তো অনেক সুন্দর লাগছে। আর আমরা সালামির ভিডিওটা করা হয়নি, ভুলে গেছিলাম, সালামি ছিলাম। অনেক টাকা কামিয়েছি আমি। ওর থেকে 200 টাকা পাই, বৌমার থেকে 100 টাকা পাই, সরকারের থেকে পাই না 300 টাকা, তারপর চাচুর থেকে 500 টাকা নিয়েছি, ইয়া মেজো চাচুর থেকে নিছি।
হ্যাঁ, নেক্সট কে?
আর আপু থেকেও নিছি। ছোট চাচু দেয় না, ছোট চাচু থেকে এবারে নিছি। অনেক বড় কষ্ট করে নিয়েছি, কিন্তু দিয়েছে। পরে যায় আবার নুসরাত আসো, দেখাও তোমার স্টাইল। এটা হচ্ছে আজকে হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন হয়েছে জানিও।
পিছন হও। হ্যাঁ।
লুক।
মানহা।
দেখি পিছন হও।
<laughs> মানহা।
তুমি একটু ঘুরে দেখাও মানহা। আচ্ছা আপু ঠিক। ওদের তিনজনেরটাই লেহেঙ্গা। ও, এটা ফ্রক, ফ্রক।
সবাই।
এটা হচ্ছে আমাদের পুকুর, তোমরা দেখছিলা পুকুর। এখন হচ্ছে এটা নতুন করে ঘাট দিছে, তো ঘাট দেওয়ার জন্য আরো বেশি সুন্দর লাগতেছে। আর পাশের গাছপালাগুলোও কেটে দিছে। এখন হচ্ছে এখানে ময়লা, কারণ এখানে গোসল করে গেছে। আমার এই ঘাটটা অনেক সুন্দর লাগে, সুন্দর হয়েছে ঘাটটা। কিছু ছবি তুলতে হবে আমাদের এখন, চলো ছবি তুলে নিই।
তোমরা তোলো।